প্রিয় ছাত্রছাত্রী, যারা তোমরা রাষ্ট্রবিজ্ঞান নিয়েছো দ্বাদশ শ্রেণীতে, তাদের ভারতের শাসন বিভাগ থেকে আজকে এবছরের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিচ্ছি। তোমরা মনোযোগ সহকারে শোনো এবং খাতায় তুলে নাও। প্রথমে যে প্রশ্নটি রাখা হয়েছে সেটি হলো, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে পার্লামেন্টের কাছে, লোকসভার কাছে, রাজ্যসভার কাছে, সুপ্রিম কোর্টের কাছে। তো এখানে রাইট অ্যান্সার হবে লোকসভার কাছে। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের রাষ্ট্রপতি ড্যাশ ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন। অপশন এক, দুই, তিন, চার। উত্তর হবে তিন ধরনের। পরবর্তী প্রশ্ন, ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন? ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি, উপরাষ্ট্রপতি। উত্তর হবে রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা নিযুক্ত হন ড্যাশ এর দ্বারা। অপশন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, মুখ্যমন্ত্রী। উত্তর হবে রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন অপশন উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্পিকার। উত্তর হবে প্রধানমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন doctor Rajendra Prasad, doctor Sarvepalli Radhakrishnan, doctor Zakir Hussain, doctor Ramnath Kovind. এখানে রাইট অ্যান্সার হবে রাধাকৃষ্ণান, ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণান উপরাষ্ট্রপতি। তার পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন অপশন রাজেন্দ্র প্রসাদ, সর্বপল্লী রাধাকৃষ্ণান, জাকির হোসেন, কোনোটি নয়। উত্তর হবে ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষে এখন পর্যন্ত কোন ধরনের জরুরি অবস্থা জারি হয়নি? তো রাইট অ্যান্সার হবে আর্থিক সংকটাবস্থাজনিত জরুরি অবস্থা। নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি পদপ্রার্থীর ন্যূনতম বয়স হতে পারে পঁয়ত্রিশ বছর, তিরিশ বছর, সাঁইত্রিশ বছর, বিয়াল্লিশ বছর। তো উত্তর হবে পঁয়ত্রিশ বছর। উত্তর হবে পঁয়ত্রিশ বছর। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কে নিযুক্ত করেন? অপশন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, লোকসভার স্পিকার, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি। উত্তর হবে রাষ্ট্রপতি। উত্তর হবে রাষ্ট্রপতি। পরবর্তী প্রশ্ন, ক্যাবিনেটে সভাপতিত্ব করেন রাজ্যপাল, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। বারো নম্বর প্রশ্ন, ভারতের কোনো অঙ্গরাজ্যের প্রকৃত শাসক হলেন রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সহ ক্যাবিনেট, হাইকোর্টের প্রধান বিচারপতি। উত্তর হবে মুখ্যমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, রাষ্ট্রপতি কত ধরনের ভেটো প্রয়োগ করেন? তিন ধরনের। রাষ্ট্রপতি কত ধরনের ভেটো প্রয়োগ করেন? তিন ধরনের। ভারতের প্রধান প্রথম প্রধানমন্ত্রী ছিলেন কে? জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু। তারপর রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করান ড্যাশ। উত্তর হবে হাইকোর্টের প্রধান বিচারপতি। হাইকোর্টের প্রধান বিচারপতি। তারপরে প্রশ্ন, ভারতের নিয়মতান্ত্রিক শাসক হলেন অপশন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার, প্রধান বিচারপতি, রাষ্ট্রপতি। উত্তর হবে রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি সংবিধানের ড্যাশ নং ধারা অনুসারে আর্থিক জরুরির অবস্থা ঘোষণা করতে পারেন। অপশন তিনশো বাহান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো ষাট, কোনোটি নয়। উত্তর হবে তিনশো ষাট। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভায় রাষ্ট্রপতি কতজন সদস্য মনোনীত করতে পারেন? অপশন দুজন, তিনজন, চারজন, ছয়জন, বারো জন। উত্তর হচ্ছে বারো জন। উনিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার হয়ে কাজ করেন প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, স্পিকার। উত্তর হবে উপরাষ্ট্রপতি। বিধানসভার নেতা বা নেত্রী হলেন অধ্যক্ষ, মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, মুখ্য সচিব, মুখ্যমন্ত্রী। উত্তর হবে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী। উত্তর হবে মুখ্যমন্ত্রী। পরবর্তী প্রশ্ন, হ্যাঁ, আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।